2 নম্বর রুলটা দেখি, প্যাসেজের ভার্ব V2 হয়, অর্থাৎ প্যাসেজে যে অন্যান্য ভার্বগুলো রয়েছে, প্যাসেজে যে অন্যান্য ভার্বগুলো রয়েছে সেটা যদি ভার্বের 2 নম্বর ফর্ম হয় তাহলে আমাদের প্যাসেজটা কি বলো পাস্ট টেন্সে রয়েছে। ওকে, সো এখানে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে। নর্মালি এখানে যে এক্সাম্পলগুলো দেওয়া রয়েছে সেটা হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষায় যে প্যাসেজগুলো এসেছে রাইট ফর্ম ভার্বের, সেখান থেকে আমাদের এক্সাম্পলগুলো নেওয়া। এই এক্সাম্পল বা হচ্ছে তোমাদের বোর্ডে যে কোয়েশ্চেন, এগুলোর উপর ভিত্তি করে আমরা হচ্ছে রুলগুলো তৈরি করেছি। সো এই রুলগুলো যদি তোমরা ভালোভাবে শিখে প্র্যাকটিস করো, তোমাদের আশা করি রাইট ফর্ম ভার্বে কোনো ধরনের সমস্যা হয় না। আজকে আমরা রাইট ফর্ম ভার্বের সম্পূর্ণ রুলগুলো আলোচনা করব যেগুলো পরীক্ষায় আসার মতো। ওকে, সো এরপর এখানে এক্সাম্পল দেখো যে when I was a child, যখন আমি একজন শিশু ছিলাম, I dash be afraid of the dark, আমি হচ্ছে অন্ধকারকে ভয় পেতাম। সো এখানে দেখো তো when I was a child, যখন আমি একজন শিশু ছিলাম, তো এখানে আই হচ্ছে কি সাবজেক্ট, এরপরে আমাদের ভার্বটা রয়েছে। তো ওয়াজ, ওয়াজ কি ভার্বের 2 নম্বর ফর্ম, ওয়াজ কি ভার্বের 2 নম্বর ফর্ম। দেখো আমি একটু দেখাই, এম is আর, এটা হচ্ছে V1, আর এই এম is আর এটার V2 হচ্ছে ওয়াজ ওয়্যার, এটা হচ্ছে আমাদের V2। ওকে, তো এম is আর এর V2 হচ্ছে ওয়াজ আর। সো এখানে ওয়াজ রয়েছে ভার্বের 2 নম্বর ফর্ম, তাহলে এটা কি আমাদের সেন্টেন্সটা পাস্ট টেন্সে রয়েছে। সো আমাদের এখানে যে আরেকটা ভার্ব বসাতে হবে সেটাও আমাদের ভার্বের 2 নম্বর ফর্ম হবে। Okay, so be verb দেখো এখানে বি রয়েছে, যখন আমাদের ব্র্যাকেটের ভিতরে বি থাকবে তখন নর্মালি আমাদের সেখানে হবে am is are was were, এই পাঁচটা থেকে যে কোনো একটা বসাতে হবে। বি থাকলে সেখানে এই পাঁচটা থেকে যে কোনো একটা বসাতে হবে। এখন এটা হচ্ছে প্রেজেন্টের ক্ষেত্রে, এটা হচ্ছে পাস্টের ক্ষেত্রে। আমাদের যেহেতু সেন্টেন্সটা রয়েছে পাস্ট টেন্সে, তাহলে আমরা ওয়াজ ওয়ার থেকে যে কোনো একটা নেব। এখন কথা হচ্ছে সাবজেক্টটা দেখো তো, সাবজেক্ট দেখো, সাবজেক্ট কি I, singular, আমি একজন বোঝাচ্ছে, তাই না? তো সিঙ্গুলার সাবজেক্টের জন্য সিঙ্গুলার ভার্ব। সো আমাদের ওয়ার তো প্লুরাল ভার্ব, আমরা এখানে সিঙ্গুলার ভার্ব হচ্ছে ওয়াজ, সো আমরা এখানে নিব ওয়াজ। তাহলে কি হলো, when I was a child I was afraid of the dark, যখন আমি শিশু ছিলাম, হ্যাঁ ছোট ছিলাম, তখন আমি অন্ধকার ভয় পেতাম। ওকে, এরপরে দেখো তো কি অতীত নির্দেশক কোনো ওয়ার্ড। তো দেখো অতীত নির্দেশক কোনো ওয়ার্ড যদি থাকে, অর্থাৎ বাক্যে এমন একটা ওয়ার্ড রয়েছে যেটা অতীতকালকে নির্দেশ করছে, পাস্ট টেন্সকে নির্দেশ করছে, তাহলে আমাদের সেন্টেন্স বা প্যাসেজ যেটাই বলো সেটা হচ্ছে আমাদের পাস্ট টেন্সে রয়েছে। তখন আমরা কি করবো, ভার্বের 2 নম্বর ফর্ম ইউজ করব। ওকে, সো অতীত নির্দেশক ওয়ার্ড দেখো কি, ago, last, one day, once, yesterday. এখন এটা সহজে মনে রাখার জন্য অ্যাক্রোনিম বা নিউমোনিক যেটাই বলো, আলয়, এটা কি আলয়, হ্যাঁ, আলয়, আলয় নর্মালি এটা হচ্ছে একটা বাংলা শব্দ, এটা হচ্ছে একটা বাংলা শব্দ, এটার অর্থ হচ্ছে গৃহ, ঘর। তো এটা হচ্ছে আমরা সহজে মনে রাখার জন্য আলয়, এই আলয়টা হচ্ছে সহজে মনে রাখার জন্য, অতীত নির্দেশক যে ওয়ার্ড রয়েছে সেগুলো সহজে মনে রাখার জন্য। তো এতে হচ্ছে অ্যাগো, এলতে হচ্ছে লাস্ট, ওতে হচ্ছে অন ডে, অনস, আর ওয়াইতে হচ্ছে ইয়েস্টারডে। সো এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আমাদের সেন্টেন্সটা পাস্ট টেন্সে রয়েছে, আমরা সেখানে ভার্বের 2 নম্বর ফর্ম ইউজ করব। ওকে, সো এখানে দেখো once there dash live a poor man in a small village. Okay, এখানে কি বলছে? এখানে দেখো ওয়ান্স রয়েছে, এই যে ও এর অনস রয়েছে, তো এটাকে আমাদের অনস মানে একদা, তো এটা হচ্ছে আমাদের পাস, আমাদের এখানে পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটা। তো অনস যেহেতু রয়েছে আমরা ভার্বের 2 নম্বর ফর্ম ইউজ করবো। ওয়ান্স দেয়ার লিভ যে ভার্ব রয়েছে এটা 2 নম্বর ফর্ম হবে কি লিভড। অনস একদা সেখানে বাস করতো একজন গরিব মানুষ, একদা ইন আ স্মল ভিলেজ, একটা ছোট গ্রামে একজন গরিব মানুষ বাস করতো। এবার বলছে ওয়ান ডে, ওয়ান ডে একই জিনিস, দেখো ও এর অন ডে রয়েছে, অন ডে মানে একদিন, he dash go to a deep forest, তিনি একদিন গভীর জঙ্গলে গিয়েছিলেন ফর কাটিং সাম উডস, কিছু গাছ বা কাঠ কাটতে। সো এখানে অন ডে রয়েছে, তাহলে এখানে গো যে ভার্বটা রয়েছে এটা 2 নম্বর ফর্ম আমরা ইউজ করবো, ওয়েন্ট, গিয়েছিলেন। ওকে, তিনি গিয়েছিলেন, ভার্বের 2 নম্বর ফর্মটা ইউজ করলাম। সো এটা কিন্তু আমাদের হয়ে গেল।